ইসলামী শরীয়তের সুনত মাসালা নিয়ে বিতর্ক বাহাজ করা যায় আছে কিনা নবী সাল্লাম তার পরবর্তী সময় সাহাবাগন কি এই সমস্ত বিষয় নিয়ে বিতর্ক বহস করেছেন কিনা দেখুন বিতর্ক বহস এটা যদি কোনো বিষয় নিয়ে হয় আলোচনা পর্যালোচনা তাহলে সেটা যদি শরিয়ার নীতিমালা মেনে হয় সেটা জায়েজ আছে সাহাবিদের ভিতরে বিভিন্ন বিষয় নিয়ে কথোপকথন হয়েছে যুক্তি তর্ক পরস্পরের মধ্যে দেয়া দেয়ী হয়েছে অনেক ঘটনা এরকম ঘটেছে একজন একটাকে বলেছেন তার সপক্ষে তিনি যুক্তি দিয়েছেন আর তার সপক্ষে তিনি দলিল প্রমাণ হাজির করেছেন এটাকে আপনি বিতর্ক বলেন আর বাহাজ বলেন যে নামে বলেন এগুলো সাহাবিদের মধ্যে ছিল কিন্তু আজকাল বিতর্ক বাহাসের নামে যেগুলো হয় এইরকম ফর্মেট সাহাবিদের মধ্যে ছিল বলে আমার জানা নেই এখন তো বিতর্ক বাহাস মানে হলো মার মার কাট কাট মুসলমানদের মুসলমানদের সর্বাঙ্গে বিপদ হাজারটা সমস্যা এর মধ্যে আমরা দেখা যায় ছোটখাটো বিষয় নিয়ে ভাবে বিতর্ক বর্ষায় লেগে যায় এমনভাবে গ্রুপিং করতে লেগে যায় যে মনে হয় ইসলামের সবচেয়ে বড় সমস্যায় হলো এগুলো এমনি তো যে কোনো মাসলা নিয়ে আলোচনা হতে পারে পর্যালোচনা হতে পারে দলিল দেওয়া পাল্টা দলিল দেওয়া হতে পারে সেটা একটা শালীনতার মধ্যে সেটা একটা ভদ্রতার মধ্যে সেটা সময় সেটা বিভিন্ন নিয়ম নীতি এগুলো মেনে হতে পারে কিন্তু আজকাল এগুলো বেশিরভাগ ক্ষেত্রে হয়ে গেছে ইগোর কারণে এগুলো আমাদের একটা জেদ খেদের বিষয় হয়ে গেছে এখানে হক অন্বেষণ করার চাইতে জেদ ক্ষেতটা বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেছে এই আজকাল যত বিতর্ক বাহাজ হয় ইন্টারেস্টিং বিষয় হলো এগুলাতে কেউ হারে না কেউ হারেনি কোনো বাহাসে কেউ হাসছে শুনছে না পর্যন্ত সব পক্ষই জিতে সবাই মনে মনে খুশি হ্যাঁ আমরা জিতে গেছি আমাদেরটা হক প্রমাণ হয়ে গেছে আরজন বলে আমারটা হক প্রমাণ হয়ে গেছে কি লাভ রে ভাই ভাইরামার বহস শব্দের অর্থ হলো অনুসন্ধান করা সত্য অনুসন্ধান করার চেষ্টা যদি থাকে তো এই গতানুগতিক এখনকার যে আজকাল মার মার কাটকাট টাইপের বাহাস বিশেষ করে বাহাসে লাঠি নিয়ে যায় অনেকে আছে না নেই এই টাইপের বাহাস সাহাবিরা তো পরের কথা ইসলামের সোনালী যুগের কখনো কোন কালে কেউ ছিল বলে বলতে পারবে না আল্লাহ আমাদের সবাইকে এখলাসের সাথে কোরআন হাদিস চর্চা করার তহবিক দান কেন করছি আমি উদ্দেশ্য কি আমার মধ্যে ইগোটাই কাজ করছে কিনা জেদটাই কাজ করছে কিনা ক্ষেতটাই কাজ করছে কিনা এটা আমার অ্যাটিটিউড ঠিক করার সময় প্রকাশ পাবে ভাইরা আমার বিশেষ করে সোশ্যাল মিডিয়ার উন্মুক্ত প্ল্যাটফর্মে যেখানে ইসলামের শত্রুরাও আছে সেখানে তাদের কাছে হাসির পাত্র হওয়ার মতো অনেক কাজ আমরা করছি এই হুজুরদের বাহাজ বিতর্ক নিয়ে প্রশ্ন করছেন সেটা তো অনেক পরের ব্যাপার আপনারা অনেকে অর্থাৎ অনেক সাধারণ ভাই বোন যারা আছেন গতানুগতিক আলেম না মাদ্রাসে পড়েন নাই আপনারা অনেকে দেখা যায় মাসাল্লাহ সকাল বিকাল ফেসবুকে আপনারা জেহাদ করেন আছে না নেই এই মাসালানি জিহাদ ওই মাসালানি জিহাদ এই হুজুরের পক্ষের লোক ওনার পক্ষে জেহাদ করে আরেক হুজুরের পক্ষের লোক তার পক্ষে জিহাদ করে ওই হুজুর পক্ষের লোক আরেক হুজুরের গোষ্ঠী উদ্ধার করে সোয়াবের কাজ মনে করে। আছে না নাই আল্লাহ তালা আমাদেরকে হেদায়েত দান বলুন আমি ভাই আমার। ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ একটা কথা বলতেন স্যার বলতেন দেখেন আমরা হুজুর হুজুরের গন্ডগোল করবো এটা আমাদের ব্যাপার আপনারা সাধারণ মানুষ কি দুঃখে এখানে ঢুকে নিজের ইমান আমল নষ্ট করতে আসেন কেন কেন আপনি কোন হুজুরের পক্ষ নিয়ে এসে আরেক হুজুরের গালি দিয়ে নিজের ইমান আমল নষ্ট করতে আসেন কে শিখেছে আপনাকে ইসলাম যেই হুজুরের ভক্তি আপনাকে আরেক হুজুরকে গালি দিতে শিখিয়েছে ফেসবুকে সেই হুজুর আপনার প্রকৃত ইসলামের শিক্ষক হতে পারে না যদি আপনি কারোর অনুসারী হওয়ার পর অন্যদের ব্যাপারে আপনার ভিতরে হিংসাত্মক মনোভাব আসে শত্রুতাপূর্ণ মনোভাব আসে বা তাদের গোষ্ঠী উদ্ধার করাটাকেই একমাত্র ইসলামের কাজ মনে করেন সারাদিন রাতে এগুলোই শুধু করতে থাকেন তাহলে বুঝতে হবে আপনার ইসলামের শিক্ষক পরিবর্তন করতে হবে ভাইরা আমার শত শত আগুন ইসলামের উপরে লেগে গেছে আজ আর আমরা ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে আমরা একের বিরুদ্ধে অন্য কাদা ছড়াছড়ি করছি লজ্জা হয় মাহফিলের মঞ্চকে আমরা পরস্পর বিষদকারের জায়গা হিসাবে বানিয়ে নিয়েছি আল্লাহ তার আমাদেরকে হেদায়ত আপনারা সাধারণ মানুষ অন্তত আল্লাহ রস্তে এই সমস্ত কাদা ছোঁড়াছুড়ি পাল্টা পাল্টি কাজকর্মে নিজেদেরকে নিয়োজিত করবেন না আপনার কাছে যেটা সঠিক মনে হয় আপনি সেটা আমল করেন আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ আরিনাল হক্কা হক্কা ওমার ও আরিনাল বা তোলা তেলা ওমার না আল্লাহ আমার কাছে যেটা সত্য আপনার কাছে যেটা সত্য সেটা যেন আমার কাছে সত্য হিসাবে উদ্ভাসিত হয়ে যায় উন্মোচিত হয়ে যায় আমি যেন সত্যটা বুঝতে পারি আল্লাহ আমাকে হেদায়ত দান করেন এই দিন আসুল মুস্তাকিম আল্লাহর কাছে বিশেষ দোয়া করেন চোখের পানি ফেলেন আপনি যদি সত্যটা উপলব্ধি করতে পারেন আপনি অহংকারী হবেন না আপনি বিনয়ী হবেন আজকাল দেখা যায় বেশিরভাগ বাহাজ বিতর্ক আমাদেরকে অহংকারী করে দেয় আমাদেরকে বিনয়ী করে না এমন বাহাজ বিতর্ক আপনারা কখনো শুনছেন কিনা জানি না আমি কখনো শুনি যে ভাস বিতর্কের পর অর্থাৎ আমাদের সমাজে ভাস বিতর্ক হয় সচরাচর এগুলো কথা বলছি যে ভাস বিতর্কের পর কেউ না এক পক্ষ বলেছে যে যাক আলহামদুলিল্লাহ আমি আমার ভুলটা বুঝতে পেরেছি আমি আমি আসলে ভুলের মধ্যে ছিলাম সরি আমি আমার প্রতিপক্ষ ভাইয়ের কথাটা মানছি কারণ আমার কাছে সত্য মনে হয়েছে এরকম শুনছেন কখনো এই জন্য বলছে যে বিতর্ক বাহাজে কেউ কোনোদিন হারে না এবং সেখানে সত্য খুব কমই জিতে তার্কিক জিতে যার তর্কের গলার জোর চাপার জোর যত বেশি বেশিরভাগ সেই জিতে ঠিক না ঠিক এগুলো না আমি বলছি না সরিয়ার উসুল মেনে যদি হয় অবশ্যই হতে পারে কিন্তু সেগুলোতে সৌন্দর্য থাকা উচিত খুব দুঃখজনক বিষয় ইসলামের গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো আখলাক সে আখলাক আজ আমাদের নিজস্ব মুসলমান ভাইদের সাথে আমরা দেখাতে পারছি না ভিন্ন মতের মুসলমান সেও আমার ভাই দিন শেষে কেন তাকে আমি শত্রু মনে করি আল্লাহ আমাদের সবাইকে উদারপন্থী মুসলমান হওয়ার তফিক দান করুন ধৈর্যশীল সহনশীল মুসলমান হওয়ার তফিক দান করুন اخلاق ولا مسلمان هو اكتفيك تانكو